ভালো আছো বন্ধুরা? ছোট্ট বন্ধু, তোমরা সবাই ভালো আছো তো? আমি ভালো আছি। আর চলে আসলাম আবার তোমাদের কাছে। তো গতকালকে শিখিয়েছিলাম, শিখবে তো কিছু? না শিখবে না? শেখার ইচ্ছা আছে তো? গতকাল শিখিয়েছিলাম তোমাদের সাধারণ জ্ঞান সম্বন্ধে, তাই না? হ্যাঁ, ছড়া শিখিয়েছিলাম, নখ ফেলবো কেটে, অসুখ হবে না পেটে, এইসব। তো আজকে কিন্তু আবার পড়াশোনায় চলে যাব। আমাদের বাংলা, সাধারণ জ্ঞান, অঙ্ক এবং হচ্ছে ইংরেজিও আস্তে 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 শিখবো। একটু একটু করেই তো শিখতে হয়, মানে একবারেই তো সব কিছু শেখা যায় না, তাই না? হঠাৎ করেই হাঁটা শেখা যায় না। হাঁটা শিখতে হলে কিন্তু অনেকগুলো আছাড় খেতে হয়। হ্যাঁ, ওই যে পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। দশজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কি না পারো করো যতন আবার, একবার না পারিলে দেখো শতবার। পারিব না বলে মুখ করিও না ভার, এ কথাটি মুখে যেন না শুনি তোমার। অলস অবোধ যারা কিছুই পারে না তারা, তাই না? তাহলে একটা কবিতাই আছে এটা, যাই হোক। এবার হচ্ছে তোমরা কিন্তু অলস অবোধ হবে না, হ্যাঁ, তোমরা ঠিক মতো পড়াশোনা করবে আর ঠিক মতো লিখবে, পড়বে, শিখবে সব কিছুই। আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই তোমাদের এই কথাটা বলি যে পড়াশোনা কিন্তু অবশ্যই মন দিয়ে করতে হবে। মন দিয়ে পড়াশোনা না করলে কিন্তু বাবা মারা বিশাল বড় বড় চাকরি করে, বিশাল বড় কিছু, সবারই কাকা আছে, তারপরে জেঠু আছে, দাদু আছে, সবাই আছে, হ্যাঁ, মামারা আছে, সবারই আছে, কিন্তু প্রত্যেকে কিন্তু বড় বড় চাকরি করেন, বড় বড় বিজনেস করেন। আর বিজনেস করলে তো ভালোই লেখাপড়া শিখতে হয়, না হলে বড় বড় বিজনেস বোঝা যায় না, জানা যায় না, শেখা যায় না, তাই না? তাই তোমরাও কিন্তু অবশ্যই পড়াশোনা শিখবে, মন দিয়ে পড়াশোনা শিখবে। আচ্ছা, তাহলে আজকে আবার চলে যাব কিসের মধ্যে? চলে যাব অঙ্কের মধ্যে। কিসের মধ্যে? অঙ্কের মধ্যে। আমরা 40 অবধি সংখ্যা শিখেছি, 100 পর্যন্ত তো আমাদের শিখতেই হবে, তাই না? যত কষ্ট হোক শিখতেই হবে। তো 40 পর্যন্ত শিখেছি, এবার আজকে 50 বা 60 পর্যন্ত শিখবো, ঠিক আছে? দেখো তাহলে আমি লিখছি, তোমরা দেখো। একে চন্দ্র প্রথম থেকে আমাদের লিখতেই হবে, না হলে ভুলে যাব। হ্যাঁ, দেখো ভালো করে দেখো, লিখছি সংখ্যা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, দেখো 9, 10, 11, এবার বলতে শুরু করে দেব। এটা তো একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে বসু, নয়ে নবগ্রহ, 10-এ দিক। এগুলো কিন্তু তোমাদের, এইসব মানে কি তোমাদের কাছে কিন্তু সব কিছু বলা আছে, অবশ্যই বলা আছে এই ভিডিওগুলোর মধ্যে, তাই না? তাই তাহলে 10-এর দিক হয়ে গেল। এবার 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20, 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24। দেখো, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 0 30। দেখো, এবার 3 10 1 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 3 10 6 36, 3 10 7 37। দেখো, 3 10 8 38, 3 10 9 39, এই 4 0 40। এবার 4 10 1 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44, 4 10 5 45, 4 10 6 46, 4 10 7 47, 4 10 8 48, 4 10 9 49, 5 0 50। আমাদের বোর্ডে আর আঁটবে না, তাই এরপর আমরা 50-এর থেকে শুরু করব। 50-এর থেকে আবার যত দূর যায় শুরু করব। একের থেকে লিখলে আমাদের কিন্তু আঁটবে না, হ্যাঁ, তারপর আবার শুরু করব। তাই আমরা তাড়াতাড়ি রিসেন্ট 100 পর্যন্ত শিখে ফেলবো, তারপরে আস্তে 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 অন্যটায় আমরা যাব, ঠিক আছে? তোমরা অবশ্যই গুনবে, হাতের গড়ও গুনবে, ঠিক আছে? এই হাতের গড় 20 পর্যন্ত আছে, পাঁচবার গুনলে কিন্তু 100 পর্যন্ত হবে, তাই না? তাই এইভাবে গুণা তোমরা অবশ্যই শিখবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 40 আর 10 নেবো এখান থেকে, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। এই 5 0 50। আজকে তাহলে 50 পর্যন্ত শিখালাম। এটা অবশ্যই মন দিয়ে শুনবে আর প্রতিদিন আমার সঙ্গে থাকবে বেলা 3টা ছোট্ট বন্ধুদের আসরে, ঠিক আছে? ভালো থাকো, বাই।